নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের পটল চিংড়ি। এভাবে আপনারা একবার হলেও রান্না করে দেখতে পারেন, খেতে একদম চমৎকার হয়। দেখুন, এই জন্য প্রথমেই পটলগুলিকে এই রকমভাবে সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর দেখুন, আলুগুলিকে একটু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। দুটো প্রেসার কুকারে আমি সিটি মেরে দিয়েছি। আপনারা যেরকম আলু নেবেন সেই রকম বুঝে আলুটাকে সেদ্ধ আগে থেকে করে নিতেই পারেন। এরপর কড়াইতে তেল দিয়ে প্রথমে পটলগুলিকে ভেজে নিতে শুরু করেছি। পটল ভাজার জন্য ইউজ করেছি লবণ পরিমাণ মতো ও হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পটলগুলিকে ঢাকা চাপা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, যাতে পটলগুলি নরমও হয়ে যায়, সাথে সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখুন, পটলগুলি কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর পটলগুলিকে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এরপর যে সেদ্ধ আলুগুলি ছিল কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আলুগুলি দিয়ে আলুগুলিকেও আমরা পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো যোগ করে সুন্দর করে লাল লাল করে ভেজে ভেজে নিয়েছি। দেখুন, আলুগুলি সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলিকে তুলে নিয়েছি। এরপর আমরা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা ও রসুন একসাথে পেস্ট করে রেখে নিয়েছি একটা বাটির মধ্যে। আর তার সাথে সাথে গোটা জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কা অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট করে সেটিকেও একটা পাত্রের মধ্যে রেখে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে আমরা চিংড়ি মাছগুলিকে লবণ ও হলুদ যোগ করে ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে আবার তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে ফোড়ন। ওগুলো থেকে একটা সুগন্ধ আসার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলি যাতে একটু সহজেই গলে যায় তার জন্য দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ, তার সাথে অল্প আরও পেঁয়াজগুলি যখন একটা বাদামিভাবে ভাজা হয়ে গেছে তখন ওর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্টটিকে দিয়ে দিয়েছি। এরপর ওর মধ্যে যোগ করে দিয়েছি চিনি, অল্প পরিমাণে নুন, তার সাথে হলুদ গুঁড়ো আর তার মধ্যে গোটা জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কার পেস্টটি। ওটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে 2 চামচ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। সেটিকে দিয়েও আবার আমরা মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে বেরিয়ে আসে।
দেখুন মশলা থেকে সম্পূর্ণরূপে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমরা ওর মধ্যে আলুগুলিকে যোগ করে দিয়েছি। আলুগুলিকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আলুটা যেহেতু সেদ্ধ আছে তাই জলটা আমরা একটু কম দিয়েছি। আপনারা যদি আলু না আগে থেকে সেদ্ধ করে নেন সেক্ষেত্রে একটু বেশি দিতেই পারেন। এরপর দেখুন ওর মধ্যে যোগ করে দিয়েছি পটলটি। তার সাথে আগে থেকে আলু ও পটলটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা যখন তরকারিটি প্রায় হয়ে এসেছে তখন চিংড়ি মাছগুলিকেও যোগ করে দিয়েছি। এরপর আরও কিছুক্ষণ চিংড়ি মাছগুলিকে দিয়ে 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আপনারা এভাবে একবার হলেও রান্না করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে নিশ্চয়ই আবার ফিরে আসবো। দেখুন কালারটি কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই অবশ্যই একবার হলেও বানিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন।